নমস্কার, Sastar Bazar এ আপনাকে আবার স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা অভিনব ভিডিও নিয়ে। চলুন দিদির সাথে একবার আলাপ করে দিই, দিদি বলবে কি দেখাবে দিদি আজকে। নমস্কার দিদি।
নমস্কার, আমি হচ্ছে স্কোয়ার লন্ড্রি থেকে অপর্ণা দে। আর আমার হচ্ছে লন্ড্রির একটা বলতে পারো যে এমন কোনো প্রবলেম নেই যার সলিউশন অপর্ণার কাছে নেই, মানে অ্যাবাউট ইনার গার্মেন্টস রিলেটেড। তো অপর্ণার কাছে পৃথিবীর সমস্ত ওমেন্সদের সব রকম প্রবলেমের সলিউশন আছে। তো এটা হচ্ছে আমার 7 ইয়ার্স এর একটা শপ। আপনারা চাইলে এখানে এসে, এখানে সব ধরনের ইনার গার্মেন্টস পাওয়া যায়, যত ধরনের, মানে একদম 8 ইয়ার্স থেকে শুরু করে 80 ইয়ার্স অব্দি যে কোনো রিকোয়ারমেন্টের জন্য।
আচ্ছা আচ্ছা। আর বেসিক্যালি একটা ড্রেসকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে গেলে মানে তার ইনার গার্মেন্টসটা।
একদম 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 ইনারওয়্যার ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট বডিকে ইনহ্যান্স করার জন্য। ফিগারকে ইনহ্যান্স একমাত্র ইনার গার্মেন্টস করতে পারে।
চলুন তাহলে আজকে শুরু করা যাক।
দেখি তাহলে। হ্যাঁ, একে একে দেখাই। প্রথমে তোমাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে breast shaper bra, who have heavy bust, মানে যাদের আছে না খুব ওভারফ্লো বাস্ট আছে।
হুম হুম হুম
আমাদের দেখবে একটা ভীষণ পুরনো ধারণা যে অলরেডি আমাদের হেভি বাস্ট, তো সেটা যখন আমরা প্যাডেড পরবো ওটা আরো বেশি হেভি লাগবে।
হুম। আরো বড়। হ্যাঁ হ্যাঁ।
আমাকে একটা বড় সাইজের দাও তো, ওখান দিয়ে দোলাম একটু ওদেরকে বুঝিয়ে দিই। তো সেটার জন্য আমি একটু কিওর করার জন্য একটু একটা দুটো কথা আপনাদেরকে বলবো। দেখুন এই ব্রাটা দেখুন, this is the size is 50 F cup maybe, yes 50 F cup the size. তো এবার আপনারা ভাবুন এই যে প্যাডেড ব্রাটা যে পরবে তার কত হেভি বাস্ট হতে পারে,
অনেক সময় না মানে যাদের হেভি ইয়েটা থাকে তো ওয়েট, হ্যাঁ,
তাদের ওয়েট হয় বাস্টটার খুব, সেই ওয়েটটাকে ক্যারি করার জন্য
তারা মানে দোকানে গিয়ে বলতেও লজ্জা, মানে খুলে বলতেও পারে না প্রবলেমটা কোথায়।
বলতেও পারে না, মানে দোকানদার তো বলতেও পারে না, দোকানদার আপাদ মস্তক দেখে নিজের পছন্দ মতো একটা ব্রা দিয়ে দেন।
কিন্তু এটা সলিউশন তো নয়, এটা সলিউশনের জন্য আপনার কাছে আসতে হবে, তাই তো?
নয়, একদমই এটা সলিউশন না, সলিউশন একদম। হ্যাঁ, আমার কাজ হচ্ছে প্রপার গাইড করে ইনার গার্মেন্টস দেওয়া। আমি কিন্তু শুধু ইনার গার্মেন্টস সেল করি না, আমি গাইড দিই, প্রপার ওয়েতে প্রোডাক্ট দিই। এটা হচ্ছে আমার প্রথম কাজ। কারণ একটা ইনার গার্মেন্টস এর জন্য শুধু সাইজ ইম্পর্টেন্ট নয়, একটা ইনার গার্মেন্টস এর জন্য তুমি অফিসে চাকরি করছো না, কর্পোরেটে চাকরি করছো না, মার্কেটিং এ চাকরি করছো, সারাদিনটা তুমি কিভাবে কাটাচ্ছ সেই জব রিলেটেড ব্যাপারগুলোও কিন্তু ইনার গার্মেন্টস উপর ভ্যারি করে।
হুম। সেটা পুরোটা মানে হ্যাঁ। হুম হুম হুম
সবটা শুনে আমি ইনার গার্মেন্টস গাইড করি, শুধু সেল নয়, গাইড করে দিই, গাইড করে তোমাকে প্রপার সাইজ দিই। তো সেক্ষেত্রে আমি বলবো এগুলো হচ্ছে হেভি বাস্টের জন্য, যারা শেপ আপ করতে চাইছো ব্রেস্টকে, যাদের ব্রেস্ট ভীষণ ডাউনওয়ার্ডস থাকে এবং আপলিফটেড হয় না, because Cotton ব্রার পক্ষে সেই ক্যাপাবিলিটি থাকে না যে ও আমাদের বাস্টকে আপলিফট করবে, করে 30% 40% করে, বাট 100% রেজাল্ট কিন্তু আমরা পাই না।
hmm hmm. যেটাকে হুম।
সেই 100% রেজাল্টের জন্য এই ধরনের ব্রা দোলা একটু ধরো তো, এই ধরনের ব্রা নেবেন।
আমি ধরছি,
হ্যাঁ, এই ব্রাটার কাজ হচ্ছে নিচ থেকে আপনার বাস্টটাকে আপলিফট করবে 100%। আর হ্যাঁ, একটু টাচ করে দেখো এবং একটু দেখিয়ে দিই, এগুলো খুব ফ্লেক্সিবল কিন্তু।
আমি একবার একটু দেখিয়ে দিই, আমি একবার একটু দেখিয়ে দিই দর্শকদেরকে।
হ্যাঁ,
আজকালকার সোশ্যাল মিডিয়ার জগতে মানে এটা এতটা ওপেন আপ হয়ে গেছে জিনিসটা, মানে যে মানে কুণ্ঠাবোধ করছে সে কিন্তু সেটা করতে পারে না, পরিষ্কার করে বলতেও পারে।
একদম করতে পারে না। আর আরেকটা কথা জানো তো, কুণ্ঠাবোধ করে না সে বাজে একটা শেপ নিজেকে দিয়ে রাখাটা কোনো মানে এখন মনে হয় না এখনকার মেয়েরা সেটা চায়। এখনকার মেয়েরা চায় যে একটু প্রপার শেপ আপ লাগুক, মানে প্রত্যেকে বাইরে যাচ্ছে, একটা আউটফিট পরে যাচ্ছে, সুতরাং শেপ আপটা ভীষণ ভ্যারি করে যে প্রপার একটা ব্রেস্টের শেপ থাকে।
প্রত্যেকে বাইরে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একবার দেখিয়ে দিই দর্শকদেরকে, এটা লিফট করার জন্য আপনি একবার দেখিন, দিদি বলে দিচ্ছে।
একদম একদম দেখিয়ে দিন, ভীষণ
এখানে না একটা মানে কষ্ট পাব না, যে পড়বে তার কিন্তু কোনো কষ্ট হবে না, সে ফিলই করবে না।
খুব ফ্লেক্সিবল। না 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 না, সে ফিলই করবে না।
খুব সুন্দর।
এবং এই সাইডেও একটা আছে ওয়্যার, এই ওয়্যারটাও খুব ফ্লেক্সিবল। এটা হচ্ছে সাইড থেকে ব্রেস্ট থেকে প্রেস করে মিডিলে আনে, যেটা আমাদের বালজিং হয় দেখবে, আমাদের যত না আমাদের বডি চওড়া তার থেকে বাস্টের জন্য আমাদের হেভি লাগে, because আমাদের প্রপার একটা শেপ হয় না।
আচ্ছা, হ্যাঁ সেটা ঠিকই।
এবং এই যে ব্রাটা আছে, এই প্যাডটা কিন্তু ভীষণ পাতলা, like a cotton bra. Cotton bra যেমন কাপটা হয়, এই প্যাডটা অতটাই পাতলা।
হুম হুম হুম,
এবং এই প্যাডটার কাজ হচ্ছে ব্রেস্টকে ওপর দিয়ে শেপ আপ করা, ব্রেস্টকে হেভি দেখানো নয়। এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কেউ যদি 40 সাইজের কুর্তি পরে, ইনস্ট্যান্টলি তার কুর্তি সাইজ 38 থেকে 39 হয়ে যাবে, রোগা হয়ে যাবে, ভীষণ রোগা হয়ে যাবে।
মানে সে রোগা হয়ে যাবে।
আমার কাছে প্রচুর রিভিউজ আছে, আমি শেয়ার করতে পারি আপনাকে, আপনি দেখাতে পারেন যে হ্যাঁ, যে প্রচুর লোকজন বলে আমার কুর্তি সাইজ ঢিলা হয়ে গেল ইনস্ট্যান্টলি, ইনস্ট্যান্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখিয়ে দেবো এটা। ইনস্ট্যান্ট কিন্তু কুর্তি ঢিলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যে ভাবছে যে ওই এল সাইজটা পরবে, কিন্তু সে এক্সেল পরছে।
এক্সেল পড়ছে, তাকে এল পড়তে হবে। শুধু এটা নয়, আমার কাছে আরো অনেক ধরনের ব্রা আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা আপনাদের আপনার নাম্বারটা একটু বলে দিন, স্ক্রিনে তো দেওয়া থাকবে নাম্বার।
হ্যাঁ, আমার নাম্বার, হ্যাঁ আচ্ছা, এই ব্রাগুলোর সাইজ আমার কাছে যে কোনো ব্রা সাইজই 8 থেকে 80 বছর পাবেন, এবং সাইজ আপনারা পাবেন একদম 26, 28 থেকে up to 50, 52, 54, 56 bra size অব্দি। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6291343230। এটা টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে 10 মিনিটসের ডিস্টেন্স অ্যান্ড যাদবপুর থেকেও 10 মিনিটসের ডিস্টেন্স। যারা এক্সাক্ট লোকেশন দেখতে চাইছেন, গুগলে গিয়ে A Square ladies salon and makeover দিয়ে সার্চ করবেন। আমারই স্যালন ওটা 12 ইয়ার্স এর, ওখানেই আমার লন্ড্রির শপ হচ্ছে 7 ইয়ার্স এর। তো আপনার চাইলে এখানে এসেও পরে দেখে কেনাকাটি করতে পারেন নিজের পছন্দ মতো। আদারওয়াইজ অল ওভার ওয়ার্ল্ডে আমার ডেলিভারি হয়, সেখানে আমার যে কোনো all over world,
আপনি ওয়ার্ল্ডে ডেলিভারি করছেন, all over ওয়ার্ল্ডে ডেলিভারি করছেন। আমি দর্শক বন্ধুরা একবার বলে দিই,
হ্যাঁ, কানাডা থেকে, অকল্যান্ড থেকে, আমেরিকা থেকে, ইউএস থেকে, নিউ ইয়র্ক থেকে, সব জায়গায়।
এই দেখানোর মধ্যে আমি একটা জিনিস, এখানে প্যাকিং চলছে, সমানে কিন্তু মাল ঢুকছে, এখানে ডেলিভারি বয় আসবে, পিক আপ নেবে, চলে যাবে। এটা তো সব ইয়েতে ইন্ডিয়াতে কি না?
হ্যাঁ, এগুলো ইন্ডিয়া, আর আউট অফ ইন্ডিয়া কুরিয়ার হয় না, আমাদের পোস্ট অফিসের থ্রুতে হয়, ওটা অনেক সেফলি যায়।
এটা ইন্ডিয়ার পোস্ট অফিসে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, পুরো জেনুইন প্রোডাক্ট, কোনো কিন্তু এখানে ধাপ্পাবাজি বা গল্পের ব্যাপার নেই, পুরো প্রপার ওয়েতে কাজ হচ্ছে।
পোস্ট অফিস অল ওভার ইন্ডিয়াতে যে কুরিয়ারটা হয় ওটা আমাদের পোস্ট অফিসের থ্রু হয়। এই ব্রাগুলোর প্রাইস হচ্ছে 490 থেকে 850 অব্দি, ডিপেন্ড করবে তোমার বডি সাইজ আর কাপ সাইজ অব্দি। A B C D E F G H cup অব্দি পেয়ে যাবে এবং 26 থেকে আপ টু 54 সাইজ অব্দি পেয়ে। নেক্সট যে ব্রাটা তোমাদের দেখাবো, এটা আমার ভীষণ হট সেলিং একটা প্রোডাক্ট, because যাদের প্রচন্ড হেভি বাস্ট, হ্যাঁ, তারা না সবসময় চায় একটু ফুল কভারেজ কিছু পরা, মানে বেরিয়ে যায়, ওভারফ্লো হয়, বালজিং হয়, তো তারা সবসময় একটা ফুল কভার আপ চায় এবং সাইড কভার আপ।
হ্যাঁ, নাহলে না বেরিয়ে থাকে। হুম হুম
এবং যারা একটু প্লাস সাইজ তাদের দেখবে একটু ব্যাক মাসল ফুলে থাকার একটা টেন্ডেন্সি থাকে, সেটার জন্য একটা সুপার ব্রা।
হ্যাঁ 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 সুপার ব্রা, ওকে।
হ্যাঁ, Super bra. এটা জাস্ট ব্যাকের কভারেজটা যদি তোমরা দেখো, এটার এই সাইডটা ওয়ান ফিঙ্গার, নেক্সট হচ্ছে ওয়ান ফিঙ্গার, টু ফিঙ্গারের একটা তোমরা এখানে সাপোর্ট পাচ্ছ এবং এই টু ফিঙ্গার সাপোর্টটাই ব্যাক অব্দি পুরো যাচ্ছে, পুরো ব্যাক অব্দি।
হুম হুম আচ্ছা,
এবং জাস্ট হুক কোয়ালিটি গুলো দেখো, এর কোয়ালিটি কিন্তু দুর্ধর্ষ। এই ব্রাটার ভীষণ, মানে এটা না দেখে হয়তো খুব ফ্ল্যাট লাগবে, কিন্তু যে কেউ আমার থেকে নেয় এবং যাদেরকে আমি সাজেস্ট করি প্রত্যেকে প্রচুর রিভিউজ যে কি এটা কি জিনিস, মানে অনেক নামি দামি কোম্পানিকে এই ব্রাটা টক্কর দিয়েছে।
খুব সফট দিদি। হুম হুম
এই ব্রাটার প্রাইস হচ্ছে 475 থেকে 575 এর মধ্যে সাইজ।
ডিপেন্ড অন সাইজ।
এটাও 32 থেকে আপ টু 44 অব্দি, DEFGH cup যারা আছো তার এইচ কাপ অব্দি পেয়ে যাবে।
এইচ, আমি এতদিন কিন্তু আমার নিজস্ব নলেজে কিন্তু সি অব্দি ছিলাম, কিন্তু এইচ অব্দি যে হয় সেটা কিন্তু আমি আজকে এসে জানলাম।
না, এবং আমি এইটুকু তোমাদের একদম অন মানে ক্যামেরা বলছি, এই যে আমি আগে প্যাডেড ব্রা দেখালাম, ওয়েস্ট বেঙ্গলের বুকে কেউ ইএফ কাপে প্যাডেড ব্রা রাখে না, সেটা একমাত্র অপর্ণার কাছেই পাওয়া যাবে,
হুম হুম আচ্ছা, এতটা এখানে আসতে হলে স্ক্রিনে তো ডেসক্রিপশন দেওয়াই থাকবে, দিদির সাথে যোগাযোগ করবেন, দিদি কিন্তু হেল্প করবেন।
থাকবে একদম। কালার অপশন প্রত্যেকটারই আপনারা পেয়ে যাবেন, এটা জাস্ট দেখানো, প্রত্যেকটা কালার চার্ট পেয়ে যাবেন। This is a so called doctors bra. এটাকে আমরা ডক্টরস ব্রা বলি তার একটা কারণ, সেটা হচ্ছে এটা না পেইনলেস ব্রা।
আচ্ছা,
অনেকেরই দেখবেন হেভি বাস্ট, এত ওয়েট ক্যারি করতে করতে স্পন্ডাইলোসিসের ব্যথা, ব্যাকে ব্যথা, ভীষণ কমন এই ব্যথাগুলো, তাদের জন্য এই ব্রাটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে যারা এইটা না না, এটার বিশেষত্ব প্রথমত ভেতরে যে স্টিচিংটা, এই স্টিচিংটা দেখুন, এই স্টিচিংটা প্রচন্ড ভাবে চেষ্টা করে বাসটাকে ওপর দিকে তুলে রাখার জন্য, যাতে কাঁধে কোনো লোড না পড়ে, নিচ থেকে পারফেক্ট সাপোর্ট দেওয়ার জন্য।
আচ্ছা, এটার বিশেষত্বটা কি এই স্ট্রাইপটা চওড়া বলে? স্টিচিংটা একবার দেখুন, আমি দেখিয়ে দিই। হুম আচ্ছা,
সেকেন্ড হচ্ছে এইটা সাইডেও দেখো স্টিচিং আছে, তো বাসটা বা সাইড থেকে বেরিয়ে যায় না, একদম শেপ আপ থাকে। থার্ড হচ্ছে প্রচন্ড প্রচন্ড, এবং এটাকে ডক্টরস ব্রা বলা হয়।
মানে জিনিসটা সারাদিন শেপ আপ হয়েই থাকবে।
আর এই যে ব্রাটার কাপটা, এই কাপটা প্রচন্ড থিক, নিপল ভিজিবিলিটির প্রবলেম হবে না, এবং ব্রেস্টটাকে হোল্ড করার পাওয়ার আছে এটার মধ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবং সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে এইখানে দেখবে আমাদের জেনারেলি ব্রায়ের অ্যাডজাস্টমেন্ট স্ট্র্যাপটা থাকে, এখানটা কিন্তু সেটা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি করেছে, কাপের সাথে কন্টিনিউয়াস ওয়েতে গেছে এবং এর অ্যাডজাস্টেবল স্ট্র্যাপটা ব্যাকে, যার জন্য আমাদের স্পাইনটাকেও এরকম ভাবে স্ট্রেট রাখে, সামনে কোনো আমাদের প্রেশার বা টেনশন দেয় না, যা টেনশন পেছনে দেয় আমাদের স্পাইনটা ওই জন্য একদম প্রপার ওয়েতে স্ট্রেট থাকে।
আচ্ছা,
That's why একদম, এর জন্যই আমি এটা স্পন্ডাইলোসিসেরও যাদের ব্যথা হয় তারাও ইউজ করতে পারে।
মানে পোস্চারটাও ঠিক হয়ে যাচ্ছে। আচ্ছা, এটারও কালার রয়েছে তো।
ঠিক আছে, হ্যাঁ, এটা ABC।
দিদি কিন্তু খুব সুন্দর বুঝিয়ে দিল, খুব সুন্দর বুঝিয়ে দিল দিদি।
হ্যাঁ, দেন হচ্ছে এইটাও হচ্ছে ABC cup যাদের, এটা একটা স্যাটিন ফিনিশের, প্রত্যেকটাই ভীষণ কমফোর্টেবল।
আচ্ছা।
Because দেখো ইনার গার্মেন্টস মানে আমরা যেটা ফার্স্ট বুঝি সেটা হচ্ছে কমফর্ট, because সারাক্ষণ পরতে হবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ক্ষেত্রে আমি কোনো কম্প্রোমাইজ করছি না, কমফর্ট প্রত্যেকটাতে তোমরা পাবে। এটার প্রাইস 375 থেকে 425 এর মধ্যে। এটাও কিন্তু ABC কাপের একটা দুর্ধর্ষ ব্রা, এবং এটাও একটা ভীষণ সুন্দর, জাস্ট ভেতরটা দেখলে শেপটা বুঝতে পারবে, ভীষণ ভালো শেপ দেয়।
খুব সুন্দর, খুব সুন্দর।
আর তোমরা তো হাতে ধরছো আরো ভালো বুঝতে পারবে।
আমি নিজে হাতে ধরে। আচ্ছা দিদি, এইটা দেখতে দেখতে একটা কোশ্চেন আমার মাথায় আসলো, সেটা হচ্ছে একটা বাচ্চা যখন মেয়ে বড় হচ্ছে, তো তার জন্য কি গাইড আছে?
হ্যাঁ, ভীষণ সফট। হ্যাঁ হ্যাঁ, বিগিনার্স, একদম বিগিনার্স ব্রা, because ছোট বাচ্চাদের যারা এই ভিডিওটা দেখবেন তারা হয়তো আমার সাথে 100% মতামত দেবেন যে ছোট বাচ্চাদের না জাস্ট গ্রোয়িং যাদের ব্রেস্ট হয় না, হ্যাঁ, তাদের না বাস্ট যতটা হেভি হয় তাদের নিপল ভিজিবিলিটি প্রবলেমটা খুব প্রমিনেন্ট হয়, কিন্তু বাস্ট হয়তো হয়নি, সেই জন্য আমরা তাদেরকে দাও তো ওই বাটার পেপার মেটেরিয়ালের যেটা আছে,
বিগিনার্স। হ্যাঁ, হুম হুম, তারা তো কোনোদিন পড়েনি না, জাস্ট গ্রোয়িং হচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, না আমার করতে করতে আমার তাদের কথাটাও মনে আসলো।
হ্যাঁ একদম একদম, তারা এই মেটেরিয়ালের জিনিসগুলো নেবে। কেন বাচ্চা মেয়ে হাত দিন আপনি জাস্ট কিচ্ছু পড়েছে ফিলই করবে না,
অপূর্ব, এটা তো একদম। আপনারা শিগগিরই দিদির সাথে যোগাযোগ করুন।
মানে প্রচুর ভ্যারাইটি পাবে। আমি জাস্ট একটা মেটেরিয়াল দেখাচ্ছি।
এটার সাইজও হয় কি,
হ্যাঁ প্রচুর, 50 সাইজ অব্দি হবে, বডি সাইজ 50 অব্দি।
মানে যে বাচ্চাটা 50 মানে একটু বাল্কি আছে তার
হ্যাঁ বালকি হবে, এবং বড়রাও এটা পরে,
একটা দারুণ ইনফরমেশন আমি কিন্তু আমাদের চ্যানেল Sastar Bazar শেয়ার করলাম। যারা একদম মানে বিগিনার্স, যারা জাস্ট ব্রেস্টটা উঠছে তাদের, তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্রাগুলো, মেয়ে বাচ্চা মেয়ে একে তো বাচ্চারা থাকে যায়,
ভীষণ ভালো। বাচ্চা মেয়ে স্কুলে যায়, ঘাম হয়, তাদের জন্য এই মেটেরিয়াল গুলো এসে মাকে বলবে মা আমি কিছু পরেছি বুঝতে পারছি না, মানে এতটাই কমফর্ট হবে না।
আর নিপল ভিজিবিলিটিটাও হবে না।
একদম পাতলা একটা প্যাড আছে, যদি কারোর প্যাডটা প্রবলেম হয় দেন এটা এখান থেকে রিমুভ করতে পারে, সেটারও অপশন আছে এখানে, প্যাডটা রিমুভ করতে পারবে।
হ্যাঁ, সেটারও ব্যাপার আছে, সেটারও রিমুভ করার ব্যবস্থা আছে। খুব সুন্দর।
এবং এরকম বহু ধরন পাবে, বহু ধরনের।
এগুলোর প্রাইস কিরকম আসছে?
এগুলো হচ্ছে 440, বাট এটার এই সেম মেটেরিয়ালের একটু শর্টের মধ্যে চাইলে 380, 390 পেয়ে যাবে।
440। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম হবে।
হ্যাঁ মোটামুটি মোটামুটি পেয়ে যাবে।
খুলে বলুন যে সমস্যা হবে আপনাদের, খুলে না বললে স্পেশালিস্টকে।
খুলে না বললে হ্যাঁ, এবং কাউকে আমাকে খুলে বলতে হবে না, আমি নিজে খুলে জেনে নেবো, এটা হচ্ছে আমার কাজ। আর আমার থেকে ইনার গার্মেন্টস নেওয়ার জন্য কোনো সাইজ বলতে হবে না, মানে যে আমার অপর্ণা 34 আমাকে ব্রা দাও, কিচ্ছু লাগবে না, আমি আপনাদের সাথে কথা বলে বুঝে যাবো আপনাদের সাইজ কি, আপনাদের কিছু বলতে লাগবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আপ
আরেকটা খুব ইম্পর্টেন্ট আমার কথা হয়তো মিস হয়ে যাবে, আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পর যদি অনলাইনে যারা নেবে কোনো রকম সাইজ ইস্যু হয়, কোনো প্রবলেম হয়, ওটা এক্সচেঞ্জ করে অন্য কিছুও নিতে পারবে, এই ফ্লেক্সিবিলিটিটাও আছে, ব্যবস্থাটাও আছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেই ব্যবস্থা। আচ্ছা,
নেক্সট স্ট্র্যাপলেস, স্ট্র্যাপলেস আমরা ভীষণ ভাবে চাই। স্ট্র্যাপলেস দেখো, এটার মধ্যে কিন্তু কোনো স্ট্র্যাপ নেই, এটা 38 সাইজ অব্দি আমার কাছে পাবে। এটা একদমই ছোট সাইজ, কাপটার জন্য ছোট লাগছে।
আচ্ছা আচ্ছা।
তো এই স্ট্র্যাপলেস ব্রাটা মধ্যে তোমরা এখানে তিনটে স্ট্র্যাপ পাবে।
হুম হুম হুম।
একটা হচ্ছে ট্রান্সপারেন্ট স্ট্র্যাপ, যেটা এখান দিয়ে লাগাতে পারবে, আরেকটা হচ্ছে রেগুলার এই কাপড়ের স্ট্র্যাপ, আর যেটা তোমরা রেগুলার পড়তে পারবে, শুধু যে ব্যাকলেস করলেই পড়তে পারলে এমন নয়, তোমরা রেগুলারও এটা ইউজ করতে পারবে, তিন ভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, মানে তিন ভাবে ইউজ করতে পারবে।
যারা স্ট্র্যাপলেস ব্রা চাইছো, আরো যদি ইনফরমেশন দরকার হয় একটু হোয়াটসঅ্যাপ করবে, যে নাম্বারটা দিয়েছি, আর কল করবে, আরো মানে তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ইনফরমেশন আমি দিয়ে দেবো, ঠিক আছে?
হুম। একদম খুলে প্রশ্ন কর।
খুলে খুলে একদম একদম। আচ্ছা, নেক্সট দেখাবো ডাবল প্যাডেড। এতক্ষণ তো বলছিলাম হেভি বাস্ট, তাদের জন্য this one for who have small bust, মানে অনেকের সবকিছুই প্রবলেম, বড় হেভি বাস্ট হলো প্রবলেম, যাদের ছোট বাস্ট তাদেরও তো আরো প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যার বড় প্রবলেম সেটাও প্রবলেম। হ্যাঁ। হুম হুম হুম।
তো সেক্ষেত্রে তারা এই ডাবল প্যাডেড পুশ আপ ব্রাটা নেবে। এটা কি করবে, এটা কিন্তু অ্যাবনর্মালি তোমার বাস্টটাকে হেভি দেখাবে না, যে লোকে ভাববে একে তো কালকেই দেখলাম আজকে একটা অন্যরকম, এরকম লাগবে না, বাট শেপ আপ করবে অ্যান্ড এনহ্যান্স করবে তোমার বডিটাকে, একটা লুকটা ভালো দেবে।
মানে ড্রেসটা পরলেও যাতে ভালো লাগে।
এবং এটাকে ডাবল প্যাডেড বলার একটাই কারণ, দেখো এটা নিচ থেকে তোমার বাস্টটাকে আপলিফট করবে 100%, প্রচন্ড ফ্লেক্সিবল ওয়্যার।
হুম
দেন সাইডে একটা ওয়্যার আছে, এটা সাইড থেকে ব্রেস্টটাকে প্রেস করে মিডিলে আনবে। নেক্সট নিচে একটা প্যাড আছে যেটা একটু থিক প্যাড, এটা নিচ থেকে তোমার বাস্টকে একটা সাপোর্ট দিয়ে ব্রেস্টটাকে এক সাইজ এনহ্যান্স করবে।
হুম হুম
আর এই যে ফাঁকা প্যাডটা পাতলা জায়গাটায়, এখানে তোমার বাস্টটা ঢুকে গিয়ে একদম প্রপার একটা শেপ আপ করবে।
হুম হুম।
এবং এগুলো তোমরা ব্যাকলেস, শোল্ডারলেস, ট্রান্সপারেন্ট স্ট্র্যাপ লাগিয়েও পরতে পারবে, সব রকম অপশন আছে।
আচ্ছা, আরেকটাও আমার আসলো যেটা, সেটা হচ্ছে অনেক সময় না আমাদের মেয়েদের যেটা মানে সব থেকে বড় প্রবলেম, লাস্টে গিয়ে না ব্রেস্ট টিউমার হয়ে যায়।
হ্যাঁ বলো। হ্যাঁ একদম ঠিক বলেছো, এটা ভীষণ কমন এখন
এটা কিন্তু এটা রিসার্চ করে জানা গেছে যে উল্টো পাল্টা শেপ পড়লে, উল্টো পাল্টা শেপে সারাদিন একটা মেয়ে পড়ে আছে অন্তত পক্ষে।
ব্রা, সেটা সিলিকন ব্রাতে খুব হয়, সিলিকন যেটা বাজে মেটেরিয়াল থাকে।
আচ্ছা।
তুমি এই ব্রাগুলো আমার কাছে মোটামুটি 590 থেকে 690-র মধ্যে পাবে।
হুম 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 হুম।
সেম জিনিস এই ব্র্যান্ডটা, আমি কিন্তু এই ব্র্যান্ড is মানে কিং অফ the brass বলতে পারো। এই ব্র্যান্ডটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, এই ব্র্যান্ডটা, এটা ডুপ্লিকেট ব্র্যান্ডও আছে, সেটা তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এখানে বিনিজ আছে, ওটা শুধু বিনি লেখা আছে, এসটা নেই ডুপ্লিকেটটাতে।
আচ্ছা আচ্ছা।
তো এটা তোমরা 290-300 টাকায় ফুটপাতে দেখবে অনেক জায়গায় ঝুলানো, খুব অ্যাট্রাকটিভ দেখতে করতে গিয়ে।
মানে অনেক সময় না কম্প্রোমাইজ করতে গিয়ে নিজের শরীরটাকে আমরা কম্প্রোমাইজ করে ফেলি।
রাইট রাইট, আমি সবাইকে বলবো একটাই ব্রা কেনো, কিন্তু ভালো কেনো, মানে দু তিনটে কেনার দরকার নেই, একটাই কেনো ভালো কেনো
হ্যাঁ, একটাই কেন, হ্যাঁ, মানে আগে গিয়ে যাতে ওর প্রবলেম না হয়, কারণ আজকাল যেভাবে বাড়ছে এই রোগটা।
না হয়। একদম একদম একদম।
দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে স্ট্র্যাপলেস, একদম যারা স্ট্র্যাপলেস চাইছো স্টিক অন ব্রা, এটা হচ্ছে সেটা। এটা যখন তোমরা আমার কাছে নেবে আমি তোমাদের ভিডিও শেয়ার করে দেবো যে কিভাবে এটা পড়তে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিছুই না, জাস্ট এটাকে খুলে পড়তে হয়। এটাতে ডি লেখা আছে, এটা ABCD সব কাপ সাইজ হয়।
হুম।
তো এটা প্রচন্ড হেভি যাদের বাস তাদের আমি সাজেস্ট করি না, কারণ এটা কভার আপ বা সেই ফিলিং কমফোর্টেবলটা হবে না, পরা হয় একদম একদম একদম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না না না। এইটা ড্রেসের সাথেই পরা হয় নিশ্চয়ই। হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 440। আর একটা খুব হট আইটেম আছে।
450।
আচ্ছা, this one is a hot item. এটা হচ্ছে premium sports bra with front chain with secure lock, then back adjustable, back adjustable না, পুরো অ্যাডজাস্টেবল, মানে তুমি তোমার কমফর্ট অনুযায়ী এটুকু অ্যাডজাস্ট করতে পারো, তুমি তোমার কমফর্ট অনুযায়ী এটুকু অ্যাডজাস্ট করতে পারো।
ব্যাকে হুক নেই তো দেখছি। হ্যাঁ,
দেন হচ্ছে শোল্ডারটাও same adjustable, shoulder adjustable, front open, back adjustable, shoulder adjustable, non slippable, non movable, full coverage, premium sports bra, premium sports bra.
আচ্ছা, আর কি দেবে, আর কি দেবে?
মানে এটা তোমরা যদি আমাকে, আমি এটা এখন তো মানে যদি পরে দেখাতাম তোমাদের, তোমরা জাস্ট পাগল হয়ে যাবে, মানে এরকম জিনিস হয়।
হুম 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 হুম।
এটা ওয়ার্কআউট পারপাস করো, কোনো জাম্প করে না বেস্ট।
এটা তো জিমেও পরে যাওয়া যেতে পারে।
জিমের জন্য ওয়ার্কআউট স্পেশালিস্ট ব্রা এটা। এবং তার সাথে বলে দিই, এটা যারা রেগুলার অফিস গোয়ার্স, খুব গরমে অফিস যায়, ব্রা পরলে নিচটা পুরো ভিজে যায়, র্যাশ বেরিয়ে যায়, তারা পড়ুক।
হুম হুম হুম। ভিজে যায়।
তারপর এটা যারা নিউলি মাদার বা উড বি মাদার হবে, কারণ ওই টাইমটা কি হয় না, আমাদের এই পোর্শনটা একটা হিউজ চেঞ্জেস আসে before delivery and after delivery, ওই 2 বছর সেশনটাতে।
হুম হুম। হ্যাঁ।
এবং ম্যাক্সিমাম মায়েদের মেয়েদের গল্প হচ্ছে, অপর্ণা ওই টাইমে ব্রা পরিনি তাই বাজে হয়ে গেছে, স্যাগি হয়ে গেছে। তো তাদের কমফর্টের কথা মাথায় রেখে এই ব্রাটা হচ্ছে দুর্ধর্ষ ব্রা।
আচ্ছা, যে শেপ গুলো নষ্ট হয়ে যায় ওটাকে কি ঠিক করা যায়?
না দেখো একটা কি জানো তো, বাস্ট শেপ ঠিক নষ্ট হয় না, স্যাগি হয়ে যায়। এবার স্যাগি ব্যাপারটা না ভীষণ ন্যাচারাল ব্যাপার, ওটা আমাদের হাতে থাকে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যদি কেউ বলে থাকে একটা ভালো ব্রা পরলে তোমার শেপ প্রপার হয়ে যাবে, সেটা ভীষণ মিস একটা কথা বলে দিয়েছে।
হুম
কারণ নেচারের ব্যাপার না, অনেকে 20 বছরেও শেপ নষ্ট হয় because সে ছোটবেলা থেকে প্রপার ব্রা পরেনি বা সাজেশন পায়নি।
হুম হুম
আবার অনেকের 40 ইয়ার্স গিয়েও শেপ খুব ভালো থাকে, Because এই ব্যাপারে সে অনেক বেশি অ্যালার্ট ছিল, নলেজ ছিল যে আমার বাসটাকে খারাপ করা যাবে না।
হুম হুম হুম। নলেজ, অ্যালার্ট ছিল। হুম।
বাট আমাদের যেটা এখন হয়ে গেছে সেটা হয়ে গেছে, কিন্তু ওপর থেকে যেন দেখতে আমাদের ভালো লাগে, আমরা যেন কনফিডেন্স পাই, এটার জন্যই আমি একটা প্রপার ব্রা সাজেস্ট করি।
আচ্ছা, ঠিক ঠিক। খুব খুব সুন্দর ইনফরমেশন দিচ্ছে কিন্তু দিদি আমাদেরকে।
হ্যাঁ, এবং এইগুলোর অনেকগুলো কালার পাবে। এটা খুব ভাইরাল ব্রা, আমার নিজের পেজ থেকেই ভীষণ ভাইরাল হয়েছিল। তো এইটার বিভিন্ন কালার হয়, এটা একদম পুচকি সাইজ থেকে শুরু করে 50 কুর্তি সাইজ অব্দি অ্যাভেলেবেল, 50 কুর্তি সাইজ অব্দি
মানে আচ্ছা আচ্ছা, 50 যারা কুর্তি কুর্তি পরে তাদের জন্যও কিন্তু অ্যাভেলেবেল আছে।
তাদের অব্দি অ্যাভেলেবেল, একদম 50 সাইজ থেকে, একদম স্মল সাইজ থেকে শুরু করে। Price 1199 and 1299।
খুব সুন্দর, খুব সুন্দর।
ফ্রন্ট ওপেন পেয়ে যাবে, মানে কত দেখাবো, মানে স্টকের কোনো শেষ নেই। ফ্রন্ট ওপেন বিভিন্ন ধরনের পেয়ে যাবে।
এটা কি ব্রা?
এটা ব্রা, এটা ফ্রন্ট ওপেন। আচ্ছা না, অনেকে খুব ঘরে দেখবে আমাদের মেয়েদের একটা কিছু পড়তে হয়, নাহলে ভীষণ একটা আনকমফোর্টেবল ব্যাপার লাগে, তখন তোমরা ঘরে এটা পরো।
হ্যাঁ, খুব বাজে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার ঘরে থাকা মানেই আমাদের হচ্ছে দৌড়ে দৌড়ে কাজ করা, তখন আমরা টাইট ব্রাটা ক্যারি করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ। না,
তার জন্য এই ফ্রন্ট ওপেনটা যদি তুমি ঘরে পরে থাকো, তুমিও রিল্যাক্স ফিল করবে।
মানুষের কত মানে ভুল ধারণা থাকে, মানে আপনি যখন বলছেন আমার এগুলো আমি নিজের লাইফের সাথে রিলেট করছি যে যখন মা হলাম, মা হওয়ার পর পড়া ছেড়ে দিলাম, আর ভাল লাগছে না, নিতে পারছি না, বাচ্চা একটা ইরিটেশন হয়।
ধারণা একদম। ভাল লাগছে না, ইরিটেশন হয় একটা সেই সময়।
তো সে
সেই সময় এই ধরনের ব্রাগুলো ক্যারি করো, মানে কিছু না পরে থাকার থেকে কিছু পরে থাকাটা খুব ইম্পর্টেন্ট।
হাফ ইনফরমেশন লোকের কাছ থেকে ব্রা কেনার থেকে আমি বলবো দিদির কাছে আসুন, দিদির নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, দিদি যোগাযোগ করবে, দিদির সাথে যোগাযোগ করে নেবেন, দিদি কিন্তু হেল্প করবে।
প্রচুর অপশন আছে ফ্রন্ট ওপেনের, মানে সবকিছুরই প্রচুর অপশন আছে।
কাপড়টা কিন্তু খুব নরম, আমি তো সেটাই
ধরো সব ইম্পোর্টেড সব, কিন্তু তোমরা কাপড় ধরো এই কাপড় তোমরা কখনো আশা করি পাওনি, ধরো পাওনি, পাবে না, মানে এগুলো লাগবে না, এত দেখাতে গেলে এত কালেকশন, সব কটা ফ্রন্ট ওপেন এখানে।
না আমি পাইনি এটা। এটা ফ্রন্ট ওপেন না?
আর হুকের কোয়ালিটি দেখো জাস্ট,
কি সুন্দর হুকের কোয়ালিটিটা একবার দেখুন, মানে বলতেও লজ্জা নেই, দেখাতেও লজ্জা নেই যে প্যাড রিমুভাল।
লজ্জা নেই একদম। আর প্যাড রিমুভেবল, তুমি চাইলে প্যাডটা রিমুভ করতে পারো, প্রত্যেকটাতেই তাই, খারাপ হয় না, প্যাড কোনোদিনও খারাপ হয় না।
আচ্ছা প্যাডটা যদি খারাপ হয় সেটাও পাবে? খারাপ হয় এতটা কনফিডেন্ট নিয়ে গরম জলে।
হ্যাঁ, শুধু গরম জলে দেবে না কোনো রকম, শুধু আমার থেকে কেন, কোনো রকম ইনার গার্মেন্টসই কখনো গরম জলে দিতে নেই, কেন ওগুলো তো স্ট্রেচ মেটেরিয়াল হয়,
হ্যাঁ খুব সুন্দর। যারা নতুন মা হয়েছে বা যারা নিজেরা বাড়িতে, দিদি যেটা বললো একটা কিছু পড়তে হয়, সত্যি একটা কিছু পড়তে হয়, নাহলে খুব বাজে লাগে দেখতে।
পড়তে হয়, বাজে হয়ে যায়, তখনই শেপটা নষ্ট হয়ে যায়। আমরা অনেক কিনি, আমরা 200 টাকা দিয়ে ব্রা কিনেছি, আমরা 2000 টাকা দিয়ে ব্রা কিনেছি, মল থেকেও কিনেছি, পাশে পাড়ার দোকান দিয়েও কিনেছি, বাট প্রত্যেকবারই কিনে আমরা ভাবি যে আমরা একটা প্রপার শেপ আপ পাবো, কিন্তু আমরা সেটা পাই না।
খুব সুন্দর কালেকশন।
কাউরির হেভি বাস্ট, কাউরির নিচ থেকে বেরিয়ে যায় হাত তুললে, কাউরির টানতে টানতে এই শোল্ডার টানতে টানতে কালো দাগ হয়ে গেছে। তো এই ব্যাপারগুলো হচ্ছে যে আপনাদের প্রপার সাইজটা আপনারা পাননি। এবং দেখবেন কটন ব্রা পরলে কনিক্যালি একটা শেপ থাকে, গেঞ্জি ব্রা পরলে ব্যাপারটা পুরো থেবড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো সেই ব্যাপারটাকে একটু শেপ আপ করে প্রপার ওয়েতে প্রপার একটা ব্রা দেওয়ার জন্যই কিন্তু আমার প্রাইসটা 300 থেকে স্টার্ট। যে আপনাদের 300-এও যেটা দেবো সেটাতেও আপনারা খুব স্যাটিসফাইড হবেন। তো এর জন্য 300 থেকে আপ টু 850 অব্দি আমার ব্রা রেঞ্জ। আর স্পোর্টস ব্রাটা 1199 অ্যান্ড 1299। এছাড়াও আন্ডার 500 রেঞ্জে প্রচুর স্পোর্টস ব্রা পাবে, এখানে সব শো করা নেই, প্রচুর স্পোর্টস ব্রা।
আপনারা আসুন একবার দিদির সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
একদম।
যারা আমার শপে এসে কেনাকাটি করতে চাইবে তারা, আমার শপটা হচ্ছে এক্স্যাক্টলি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে 10 মিনিটস এর ডিস্টেন্স অ্যান্ড যাদবপুর থেকেও 10 মিনিটস এর ডিস্টেন্স। তো এক্স্যাক্ট লোকেশন যারা দেখতে চাইছো গুগলে গিয়ে A Square ladies salon and makeover বলে সার্চ করবে, ওটা আমার স্যালন 13 ইয়ার্স, 12 to 13 years, আর ওখানেই আমার লন্ড্রি শপ হচ্ছে 6 to 7 years এর। তোমরা আমার শপে এসে পরে দেখে প্রোডাক্ট কিনতে পারবে, এবং যারা আসতে পারছো না তারা কিন্তু অল ওভার ওয়ার্ল্ডে গাইডেন্স পাবে, অল ওভার ওয়ার্ল্ডে ডেলিভারি পাবে। তো এবং আমার থেকে ডেলিভারি নেওয়ার পর যদি কোনো রকম সাইজ ইস্যু বা কোনো প্রবলেম হয়, তোমরা খুব ইজিলি ওটা এক্সচেঞ্জ করে অন্য কিছু নিতে পারবে। তো আমার নাম্বারটাও একবার রিপিট করে দিই, 6291343230। আমার শপের টাইমিং হচ্ছে 7 ডেজ ওপেন, সকাল 10:30 থেকে রাত্রির 8টা অবধি।
এতক্ষণ আমরা দেখলাম ব্রা নিয়ে দিদি কিন্তু খুব থিওরিটিক্যাল নলেজ দিল। আমাদের যে নলেজটা ছিল সেটা হচ্ছে গেলাম পাড়ার দোকান থেকে কিনে নিয়ে চলে আসলাম, শেপটাকে নষ্ট করে দিলাম, যা হয়েছে হয়েছে ছেড়ে দিই। আজকের থেকে যখনই ভিডিওটা আপনারা দেখবেন প্লিজ দিদির সাথে যোগাযোগ করুন, দিদি কিন্তু হেল্প করবে। আর সব থেকে আমার যেটা নিজের মানে আমার এই ভিডিওটা করতে গিয়ে আমিও তো একটা হিউম্যান মানুষ, তো একটা আমার বাচ্চা মেয়েদের যারা যারা মানে জাস্ট পিরিয়ডটা হয়েছে, বডিতে হরমোন চেঞ্জেস হচ্ছে, তাদের জন্য প্রপার শেপে তাদের আমরা যা ভুল করেছি করেছি, অ্যাটলিস্ট তারা যেন সঠিক পথে সঠিকভাবে আগাতে থাকে।
একদম।
এরকম ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন, আরো আমরা তথ্যপূর্ণ ভিডিও শেয়ার করব, কমেন্ট করবেন। আজকে তাহলে এই পর্যন্ত রাখছি, নমস্কার।